ভাই দামি বাটিক লাগবে ভালো মানের কাপড়ের মধ্যে, আজকে নিয়ে আসলাম দামি বাটিক। সামনে আসো, দেখা দিই আজকে বাটিকগুলো। দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ডিজাইন আছে এখানে। এগুলো দামি বাটিক, ঠিক আছে? দামি বাটিক বলতে দামটা বলে দিই আপনাদেরকে, 950 টাকা এক এক পিস পাইকারি মূল্য। ইচ্ছে হলে ভিডিও দেখেন, ইচ্ছে না দেখার প্রয়োজন নাই, দাম কম পারবো না। এগুলো ভালো মানের বাটিক, যাই হোক মজা করছিলাম, এগুলো ভালো মানের বাটিক অবশ্যই নিতে পারেন। যারা মনে করেন যে ভাই ভালো মানের কাপড় লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে অনেক চমৎকার ডিজাইনগুলো, অনেক সুন্দর সুন্দর কাপড় চলে আসে আজকে। তো আর কথা বলাচ্ছি না, দেখাচ্ছি আজকে ডিজাইনগুলো, আজকে কালেকশনগুলো। সবগুলো ডিজাইন হবে আনকমন, একেবারে আনকমন ডিজাইন, আনকমন কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আর কথা বলাচ্ছি, দেখেন একটু বলে রাখি, দেখেন একটা ডিজাইনের 5টা করে কালার হয়, 1 2 3 4 5, একটা ডিজাইনের 5টা করে কালার হয়, 5টাই নিতে হবে মিনিমাম। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন কয় পিস? 10 পিস কালেকশন। 10 পিসে কম ভাই সেল করি না, ঠিক আছে? 10 পিসে কম সেল করি না, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আর কাপড়টা যে হাতে ধরতে পারতেন, কাপড়ের মানে যে গ্রেটা আছে, যে সুতোটা আছে, ওটা যদি হাতে ধরতে পারতেন তাহলে বুঝতে পারতেন কাপড়টা কত চমৎকার কাপড়, মানে কত সুন্দর কাপড় হাতে ধরলে বুঝতে পারতেন। এটা হচ্ছে জামাটা, হ্যাঁ আমি ওনাটা ভাই একটু সিঙ্গেলে দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনার ডিজাইন কোটা, সামনে আসো, কোটা হচ্ছে ডিজাইন কোটা। এবং ওনাটা লংটা দেখেন, ওনার লংটা দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। এটা হচ্ছে বাটিকের মধ্যে টাইডাই করা, শুধুমাত্র বাটিক না, বাটিকের মধ্যে টাইডাই করা আছে, টার্সেল পাইপিং দুইটাই করা আছে, টার্সেল পাইপিং দুইটাই করা আছে। সালোয়ারটা হচ্ছে আপনার হাতাটা হচ্ছে প্রিন্ট করা, দেখেন হাতাটা হচ্ছে টাইডাই এবং বাটিকের প্রিন্ট করা আছে। সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, ভালো মানের একটা সালোয়ার।
জামা দেখেন, জামা।
দেখাবো একটা সালোয়ারটা, জামাটা দেখাবো আবার, ঠিক আছে। দেখেন জামাটা কত সুন্দর একটা ডিজাইন ভাই, এগুলো নিয়ে যান বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। কারণ ভালো মানের বাটিক সবাই চাচ্ছে যে ভাই একটু ভালো মানের দেন, কাস্টমার এখন টাকা দিকে চায় না ভাই, কাস্টমার টাকা দিকে চায় না, কাস্টমার মানের দিকে চায়, যে মান ভালো হলে ভালো মানের কাপড় লাগবে। আজকে কাপড় বলতেছে যে ভাই টাকা দিকে চাই মানে চাই না, আমি আমার ব্র্যান্ডটাকে দাঁড় করাতে চাই, হ্যাঁ আমার ব্র্যান্ডটাকে ধরে রাখতে চাই। আপুর ব্র্যান্ডটা কিন্তু এমনিতে দাঁড়িয়ে আছে, আমি যে আপুর কথা বলতেছি ওনার ব্র্যান্ড এমনিতে অনেক মানে কি বলে হাই, তারপর উনি বলতেছে ব্র্যান্ডটা যাতে নষ্ট না হয় আমাকে ভালো মানের থ্রি পিস দেন, এই জন্য এই ভিডিওটা করতেছি আজকে। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। কাপড়টা দেখলে ভাই শান্তি, কাপড় যদি হাতে হাত দেন না কাপড়টা, অনেকে বলে না ভাই অনেক ভালো মানের বাটিক আছে, অনেক ভালো মানের ডিজাইন আছে, এটা একটা মানে এটার মধ্যে এটা কাছ থেকে আমি একটা দেখাই, দাঁড়ান এটার মধ্যে আরেকটা কালার দেখাই, আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে প্রতিটা ডিজাইন এত চমৎকার ডিজাইন, আপনি মানে হাতে পাইলে তো অবশ্যই বুঝতে পারবেন, হাতে পাইলে বুঝতে পারবেন কত চমৎকার কাপড়টা, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারগুলো দেখেন সুপার হিট কালার, এগুলো সুপার হিট কালার, দেখেন কত সুন্দর কালার। আর ওনার ডিজাইনটা দেখেন, ওনার মধ্যে টাইডাই করা আছে, ঠিক আছে, মোমবাটিকের কাপড়ের মধ্যে টাইডাই ওনার ডিজাইন, চমৎকার একটা কম্বিনেশন দিছে। এটার মধ্যে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা টাইডাই করা আছে, হাতার কাপড় টাইডাই প্লাস আপনার মোমবাতি করা আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, 1 2 3 4 5 6, এটা 6টা কালার, ঠিক আছে, এটা 6টা কালার, 6টাই নিতে হবে, কারণ আমরা ভাই সেট বাই সেট তৈরি করি, সেট বাই সেট বিক্রি করি। আমি চাইলেও এক পিস বেশি দিতে পারবো না, আমি চাইলেও এক পিস কমাই দিতে পারবো না, যে ভাই এক সেট থেকে 2 পিস দেন, এক সেট থেকে 5 পিস দেন, আমি চাইলে এটা পারবো না। দেখেন এটা হচ্ছে জামাটা, হ্যাঁ আমি এটা ব্যাকপাটা দেখাবো, ব্যাকপাটা অনেক চমৎকার একটা ডিজাইন, ব্যাকপাটা অবশ্যই দেখাবো, ঠিক আছে।
এটা এইভাবে তো আবার স্ক্রিনশট নিয়ে নেন আপনারা। দেখেন এটা হচ্ছে জামাটা এবং ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক পাটা। দেখেন ব্যাক পাটা চন্ডি করা, ব্যাক পাটা চন্ডি এবং মোমবালি বাটিকের সংমিশ্রণ, ঠিক আছে। এটা হাতার কাপড় হচ্ছে এইটা, আর সালোয়ারটা কিন্তু অনেক বড় একটা সালোয়ার, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন কেন কাপড়ের দামটা বেশি, ঠিক আছে। অনেকে তো কোয়ালিটিফুল কাপড় চাই ভাই, কাপড় চাই কোয়ালিটিফুল। দেখেন এটা হচ্ছে কোয়ালিটিফুল কাপড়, সালোয়ারটা দেখেন কত বড় একটা সালোয়ার, ঠিক আছে। এগুলো নেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, হ্যাঁ বিক্রি হয়ে যাবে, কাপড় থাকবে না। তারপরেও যদি যে কোনো প্রবলেম হয় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। 1 2 3 4 5, 5টা কালার আছে এখানে, হ্যাঁ 5টা কালার থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি। বর্তমানে এগুলো চলতেছে ভাই, এগুলোই বর্তমানে চলতেছে, কারণ সবাই দামি দামি কাপড় চায় যে ভাই একটু দামি কাপড় দেখান না, হ্যাঁ আগের মতো না যে ভাই একটু কম দামে দেখান, এখন সবাই বলে দামি কাপড় দেখান। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন। দেখেন কত সুন্দর কালেকশনটা। আর ওড়নাটা ভাই কত মানে বলার মতো না। দেখেন ওড়নাটা হচ্ছে দামি একটা টার্সেল দেওয়া আছে, কম দামি টার্সেল না, এটা দামি একটা টার্সেল দেওয়া আছে, পাইপিং করা আছে এটার মধ্যে। লাস্টে একটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি দ্বিতীয় যে ডিজাইনটা দেখাইছিলাম ওই ডিজাইনের মধ্যে কালার আসছে, ঠিক আছে। ওই ডিজাইনের মধ্যে কালার আসছে, এটার মধ্যে 10টা কালার, ঠিক আছে। আপনার 5টা সেট, মানে 5টা করে সেট করা আছে, 10টা কালার। এখান থেকে আমি আপনাকে একটা কালার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, বিশেষ করে কাপড় অনেক ভালো। হ্যাঁ যেটা বলতেছিলাম আপনাদেরকে, যেটা বলা হয় নাই আজকে ভিডিওতে, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আর চাইলে দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুলা থেকে 15 মিনিট লাগে আসতে শোরুমে আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে নিয়ে যাবেন।
আরেকটা ডিজাইন আছে নিচে।
আরো ডিজাইন আছে এখানে,
সাদাটা সাদা।
এটা
নিচেটা, নিচে নিচে।
এটা আচ্ছা আরেকটা ডিজাইন আছে, দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ।
এটা নতুন আসছে ডিজাইন ভাই। ডিজাইন হচ্ছে কি কাপড়টা মেইন, বর্তমানে চলতেছে কাপড়টা, ঠিক আছে। বর্তমানে কাপড়টা চলতেছে ভাই, কাপড়টা ভালো লাগবে, ঠিক আছে। দামি কাপড়ের মধ্যে ডিজাইন ম্যাটার করে না, ঠিক আছে। তারপরে আনকমন ডিজাইন থাকে, কিন্তু কাপড়টা থাকে অনেক চমৎকার কাপড়। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। টাইডের মধ্যে মোমবাতি করা আছে, টাইডের মধ্যে মোমবাতি করা আছে, খুবই চমৎকার। মানে যারা রুচিশীল ব্যক্তিত্ব আছে, হ্যাঁ যারা শৌখিন ড্রেস পরতে পছন্দ করে, তারা কিন্তু এগুলো সবার আগে নিয়ে নিবে, ঠিক আছে। কিছু কাস্টমার আছে যে ভাই ভালো মানের কাপড় দেখান, ভালো মানের কাপড় দেখান, অবশ্যই আপনারা এই কাপড়গুলো তাদেরকে দেখাবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।